আসসালামু আলাইকুম সবাইকে। এখন চলুন দেখে আসি কিভাবে এই কালি এবং ভাঙা চুলাটাকে নতুন করে সাজানো যায়। এই যে এখানে বালতিতে সিমেন্ট, পানি আর বেশ খানিকটা মাটি রাখা হয়েছে। এখন এটাকে ভালো করে মিক্সড করতে হবে। এই যে এখন এটাকে ভালো করে হাত দিয়ে দেখুন কি সুন্দর একটা মিক্সচার রেডি হয়ে গিয়েছে। আর এখানে আছে নর্মাল মাটি, যা পানি দিয়ে আবার পেস্টের মতন তৈরি করে নিতে হবে। তারপর এই যে ওখান থেকে কিছু মাটি আর সিমেন্টওয়ালা পানি একসাথে করে নিয়ে চুলাটা ভালো করে লেপে নিতে হবে। এই যে সুন্দর করে আস্তে আস্তে করে চারপাশ দিয়ে লাগাইতে হবে। এই যে কিছু মাটি আর সিমেন্টওয়ালা ওই পানির সাথে হাত লাগিয়ে তারপরে এই দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে চুলাটা। আগে যেরকম কালি এবং ভাঙাচোরা ছিল তার থেকে এখন কত সুন্দর হয়েছে। যে পাশের যে ছোট আর একটা চুলা ছিল সেটাকেও আবার লেপে নেওয়া হয়েছে। গ্রামের মানুষজন সবাই এভাবেই চুলা আবার সুন্দর করে, মানে রান্না করতে করতে কালি হয়ে যায় তখন এভাবেই করে আবার লেপে নিতে হয়। আর এই যে যতটুকু বেঁচে ছিল ততটুকু দিয়ে আবার সামনেরটুকু।